আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, দিনী ভাই বোনেরা, আজকে আমরা শবে বরাতকে কেন্দ্র করে কিছু কথা জানব। এই শাবান মাসে অনেকগুলি কাজ করা হয়, তার মধ্যে একটি হচ্ছে শবে বরাত। এই শবে বরাত উদযাপন করা শরীয়তসম্মত না শরীয়তসম্মত নয়, বা এই শবে বরাতকে কেন্দ্র করে আমাদের সমাজে যে সমস্ত অজ্ঞতা, বিদাত এবং শরঈ বিরোধী কাজ প্রচলিত রয়েছে সেগুলো সম্পর্কে জানব। এই রাতকে কেন্দ্র করে কিছু কাজ করা হয়, সেগুলো আমরা একটি একটি করে জানার চেষ্টা করব। যেরকম শবে বরাতের রাত্রে 100 রাকাত নামাজ পড়া হয়। প্রথমেই জানব যে এই নামাজটির পদ্ধতি কি। এই নামাজটির পদ্ধতি ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি তিনি তার গ্রন্থ ইহইয়া উলুমুদ্দিন এতে উল্লেখ করেছেন। তিনি বলছেন যে মোট 100 রাকাত নামাজ পড়তে হয়, প্রতি 2 রাকাত পরপর সালাম ফিরতে হয়, মানে যেরকম সুন্নত নামাজ পড়ি আমরা সেরকম। এবং প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ার পর 10 বার করে সূরাতুল ইখলাস, 10 বার করে সূরাতুল ইখলাস পাঠ করতে হয়। সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ। তো মোট যদি 100 রাকাত নামাজ পড়া হয় তাহলে 1000 সূরাতুল ইখলাস পাঠ করা হবে, 1000 বার সূরাতুল ইখলাস পাঠ করা হবে। তাই এই নামাজকে সালাতে আলফিয়া বলা হয়। তো এই 100 রাকাত যে নামাজ পড়া হয়, এই নামাজের ব্যাপারে আমরা শারঈ বিধান জানব। ইসলামে এই ধরনের নামাজ কোথাও উল্লেখ নেই, না নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়েছেন, না খোলাফায়ে রাশিদিনদের মধ্য থেকে কেউ পড়েছেন, না কেউ করেছেন, না সাহাবীগণ কেউ পড়েছেন, না তাবেঈন, না তাবে তাবেঈন, না তারপরের ইমামগণ, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, তিনারা কেউ পড়েছেন না, কেউই পড়েননি। এ সম্পর্কে যে হাদিসটি বর্ণিত রয়েছে সেটি হাদিস বিশেষজ্ঞদের মতে, মুহাদ্দিসিন ইকরামদের মতে সেই হাদিসটি বানাওয়াট এবং জাল। ইমাম ইবনুল জাওজি রহমতুল্লাহ আলাই তিনি এই হাদিসটি তিনার গ্রন্থ মওদুআত, আমরা অনেকেই জানি জাল হাদিসের সংগ্রহের কিতাব, জাল হাদিসের ভান্ডার, সেই কিতাবের মধ্যে এই হাদিসটি উল্লেখ করার পর তিনটি সানাদে উল্লেখ করেছেন এবং তিনি সেখানে লিখেছেন যে এটি বানাওয়াট, তাতে কোনো সন্দেহ নেই। তিনটি সানাদেই এমন সব বর্ণনাকারী রয়েছে যাদের অধিকাংশই অপরিচিত, অর্থাৎ অধিকাংশ বর্ণনাকারী এরা সবাই অপরিচিত এবং অজ্ঞাত। আরও যে সমস্ত বর্ণনাকারী রয়েছে তাদের কিছু বর্ণনাকারী খুবই দুর্বল, সুতরাং হাদিসটি নিশ্চিতভাবে জাল। এরপর আমরা জানব যে এই 100 রাকাত নামাজ শবে বরাতকে কেন্দ্র করে যে পড়া হয়, এটা কখন কিভাবে কে চালু করলো।
ইমাম তরতুশি রহমতুল্লাহ আলাইহির একটি রচিত গ্রন্থ আত-তাহজির মিনাল বিদাহ, তিনি সেই গ্রন্থের মধ্যে লিখছেন যে শাবান মাসে 15 তারিখে 100 রেকাত নামাজ পড়ার কথা বা এই পদ্ধতি সর্বপ্রথম যেই ব্যক্তি চালু করে তার নাম হলো ইবনে আব্দুল হারমা। তিনি ফিলিস্তিনের নাবলুস শহরের অধিবাসী ছিলেন। তিনি 448 হিজরি সনে বাইতুল মাকদিসে আসেন। তার তেলাওয়াত খুব সুন্দর ছিল। তিনি শাবান মাসে 15 তারিখের রাত্রে বাইতুল মাকদিসে এসে নামাজ শুরু করে। তিনি নামাজ শুরু করেন আর এক লোক তার অনুসরণ করেন, তারপরে আবার এক ব্যক্তি আসেন, তারপর আবার এক ব্যক্তি আসেন। এভাবে যখন তিনি নামাজ শেষ করছেন তখন বহু মানুষের সমাগম হয়ে গেছিল, বহু মানুষ তার পিছনে নামাজ পড়েছিল। তারপর আবার পরের বছরে যখন এই নামাজটি পড়া হলো তখন বহু মানুষ এই নামাজ পড়তে আসেন এবং বহু মানুষ নামাজ পড়েন। আর এই নামাজটি আবার বাড়িতে বাড়িতেও পড়তে শুরু করে দেওয়া হয় এবং এইভাবেই এই নামাজটি প্রচলন ঘটে যায়, যার শরীয়তে কোথাও অস্তিত্ব নেই। দ্বিতীয় বিষয়, আমাদের অনেকের ধারণা যে শবে বরাতে নাকি পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে। আমরা সঠিকটি জানব যে পবিত্র কোরআন লাইলাতুল কদর অবতীর্ণ হয়েছে না শবে বরাতে। এ সম্পর্কে যে আয়াত পবিত্র কোরআনে রয়েছে, যে সমস্ত আয়াতগুলি, সেগুলো আমাদের প্রায় অনেকেরই মুখস্থ। যেরকম সূরাতুল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি পবিত্র কোরআনকে অবতীর্ণ করেছি লাইলাতুল কদরের রাতে, অর্থাৎ কদরের রাত্রে, মহামন্বিত রাতে। এই মহামন্বিত রাত কোনটি, সেটি শবে বরাত না শবে কদর, এ সম্পর্কে অধিকাংশ মুফাসসিরিন ইকরামদের মত হচ্ছে যেটি শবে কদর, যেটি রমজান মাসে, শাবান মাসে নয়। এভাবেই আমাদের সমাজে শবে বরাত উপলক্ষে বাড়িতে বাড়িতে হালুয়া রুটি তৈরি করা হয় বা নরম জাতীয় খাবার তৈরি করা হয়। এমন অনেক ব্যক্তি আছেন যেনাদের কাছে টাকা পয়সা নেই, তেনারা ঋণ করে হলেও এই দিনে ভালো খাবার বানানোর বা খাবার চেষ্টা করে। তাদের ধারণা যে সেই দিন নাকি ভালো খাবার খেলে পুরো বছর ভালো খাবার খাওয়া হয়। তারা কারণ হিসাবে উল্লেখ করে যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উহুদের যুদ্ধে শরিক হয়েছিলেন এবং তেনার দাঁত মুবারক শহীদ হয়ে গেছিল, ফলে তিনি নরম খাবার খেয়েছিলেন, তাই আমাদেরকেও নরম খাবার খেতে হবে বা সমবেদনা জানাতে গিয়ে আমরা সেদিন নরম খাবার খাই। এটাই কি আসল বাস্তবতা? আমরা অনেকেই জানি যে এই উহুদের যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে শরিক হয়েছিলেন এবং তেনার দাঁত শহীদ হয়ে গেছিল। এই যুদ্ধ কি শাবান মাসে হয়েছিল? আমরা যারা ইতিহাস সম্পর্কে জ্ঞান রাখি তারা জানি যে এই যুদ্ধ তৃতীয় হিজরি সনে শাওয়াল মাসে 7 তারিখে হয়েছিল। তাহলে এই সমবেদনা টেনে নিয়ে আসলো কে? টেনে নিয়ে আসার কারণ কি শাবান মাসে? অথচ শাওয়াল মাস আসে কখন? শাওয়াল মাস এই শাবান মাসের পরে রমজান মাস, তারপরে শাওয়াল মাস। তো 2 মাস 2 মাস আগে টেনে নিয়ে এলো কে? দ্বিতীয় বিষয়, তিনি যদি নরম খাবার খেয়েছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে তিনি কি একবার খাবার খেয়েছিলেন? না, তিনার দাঁত যতদিন পর্যন্ত ভালো হয়নি, সুস্থ হয়নি, ততদিন পর্যন্ত। সমবেদনা জানাতে গিয়ে আমরা শুধুমাত্র নাস্তার সময় নরম জাতীয় খাবার খেলাম, আর দুপুর হলো তখন আবার গোশত খেয়ে নিলাম। এটা কেমন সমবেদনা? এটা কেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ভালোবাসা? তৃতীয় বিষয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কাফেরদের সাথে যুদ্ধ করেছিলেন, তেনার দাঁত শহীদ হয়ে গেছিল, তিনি তায়েফের ময়দানে রক্তাক্ত হয়ে গেছিলেন, তিনি এত কিছু করেছেন। আর আমরা যারা ঠুনকো ভালোবাসি আল্লাহ রসুলকে, তারা ওই একবার নরম খাবার খেয়ে শেষ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সুন্নতগুলো কি পালন করি? তেনার যে সমস্ত রেখে যাওয়া শরীয়ত রয়েছে সেগুলো কি আমরা মেনে চলি? আমরা সমবেদনা জানাতে গিয়ে একদিকে হালুয়া খাচ্ছি বা নরম জাতীয় খাবার খাচ্ছি, কিন্তু এই দিকে ফরজ ইবাদতে আমাদের গাফলতি, আমরা সুন্নত পড়ি না, ফরজ নামাজেও অনেকে আমরা পড়ি না। এটা কীরকম ভালোবাসা? এভাবেই শবে বরাত উপলক্ষে অনেক জায়গায় বাড়িতে বাড়িতে, মজলিসে, খানকায়, দরগাতে মিলাদ পড়ানো হয়, জিকিরের মজলিস তৈরি করা হয়। এরকম ধরনের কাজ কেউ কি করেছেন? কোনো সাহাবা একরাম কি করেছেন? কোনো সালফে সালেহিনগণ কি করেছেন? যদি তারা না করেছেন তাহলে আমরা আবার নতুনভাবে এগুলো ইজাদ করলাম কিভাবে? এগুলো আমরা কিভাবে পালন করতে শুরু করলাম? অথচ শরীয়তে এই সমস্ত ইবাদতের কোনো অস্তিত্ব নেই। আমরা এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করব। এভাবেই এক শ্রেণীর মানুষ রয়েছে যারা এই রাতে কবর জিয়ারত করে। বিশেষ করে আবার কিছু মানুষ আছে যারা প্রত্যেকটি কবরে কবরে যায় এবং দোয়া করে। তাদের দলিল হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নাকি শাবান মাসে কবর জিয়ারত করেছিলেন, ওই হাদিসটি। আসলে ওই হাদিসটি মুহাদ্দিসিন ইকরামদের মতে যাইফ, সহি নয়, ফলে সেটি দলিল হিসাবে পেশ করা সঠিক নয়। এভাবেই শবে বরাত উপলক্ষে আমাদের বাড়িতে বাড়িতে, ঘরের দেওয়ালে এবং ঘরের দরজায় মোমবাতি জ্বালায়, আগরবাতি জ্বালায়। এগুলো তো অনেকটা অগ্নি পূজকদের সাথে সামঞ্জস্যতা। নাউজুবিল্লাহ। আমাদেরকে সমস্ত কাজগুলি থেকে বেঁচে থাকা উচিত। আমরা যখন ছোট ছিলাম তখন প্রায় আমাদের পাশের দু একটা বাড়ি ছিল যারা এ সমস্ত কাজগুলি করতেন। তো মাগরিব হওয়ার আগে থেকেই তারা দেখছি মোমবাতি দেওয়ালের সাইডে সাইডে চারিদিকে এবং দরজায় বড় মোমবাতি, সাইডে সাইডে ছোট ছোট মোমবাতি জ্বালিয়ে দিল। এটা যতক্ষণ পর্যন্ত জ্বলতে থাকলো থাকলো। এভাবেই তারা এই শবে বরাত উদযাপন করত, অথচ এর অস্তিত্ব শরীয়তে কোথাও নেই। এই রাতকে কেন্দ্র করে বিশেষ করে এক ফাসিদ আকীদা আমাদের মা বোনেদের মধ্যে প্রচলিত রয়েছে। তারা বিশ্বাস করে তাদের আত্মীয় স্বজন যারা মারা গেছেন, মৃত্যুবরণ করেছেন বা যাদের স্বামী মারা গেছে, তারা বিশ্বাস করে যে এই রাত্রে তাদের স্বামীর রূহ ছাড় পেয়ে যায় এবং তারা তাদেরকে সাক্ষাৎ করতে আসে, বাড়িতে বাড়িতে আসে।
অথচ এই আকীদা কত জঘন্য আকীদা সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। এই আকীদা তো হিন্দুদের সাথে অনেকটা সামঞ্জস্যতা রাখে। যাই হোক, আমাদের প্রয়োজন শরীয়তকে সঠিকভাবে বোঝার, কোরআন ও হাদিসকে সালফে সালেহিনদের মানহাজ এবং ফাহাম মোতাবিক বোঝার এবং তার উপর আমল করার, এবং যে সমস্ত দলিলবিহীন কাজগুলি আমাদের সমাজে প্রচলিত রয়েছে সে সমস্ত কাজগুলি থেকে বিরত থাকার। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, তোমাদের সকলকে পরিপূর্ণভাবে ইসলামকে মেনে নেওয়ার এবং যে সমস্ত কাজগুলি ইসলাম বিরোধী সেগুলো থেকে দূরে থাকার তুমি তৌফিক দিও। আমিন। তাকাব্বাল রাব্বাল আলামিন।